Hello everyone, welcome and welcome back to my channel. এখন বাজে সকাল 11টা। তো আজকে দিন ব্লগটা দিনটা শুরু করছি এখান থেকে। এখন যাচ্ছি রেডি হয়ে দুষ্টুকে স্কুলে নিয়ে। তো চলো আজকে দিনটা কিভাবে কাটা সেটা দেখতে থাকো। আমি আমার ভাগিনীকে নিয়ে এখন স্কুলে যাচ্ছি আজকে। আর দিদি বাড়িতে রান্না বান্নার কাজ করছে। মা কি রাস্তা! দুষ্টুকে নিয়ে স্কুলে যাচ্ছি। উপরে ট্রেন যাচ্ছে, যাও তাই ট্রেনের শব্দ শোনা যাচ্ছে। এখন বাজে কটা? 11টা। ওদের নাকি 11:30 স্কুল তো? 11:30 স্কুল। কি স্কুলের টাইম? ফার্স্ট টাইম দেখলাম। হ্যাঁ, ইউনিক স্কুল। যাই হোক চলো ওকে ভাগিনীকে এখন স্কুলে দিয়ে আসি, তারপরে দেখা হচ্ছে কি করবো না করবো সারাদিন সবকিছু শেয়ার করবো। আজকে হলো মঙ্গলবার তো, যে মঙ্গলবার।
রাস্তায় দেখে গেলাম আখের রস, তারপর আখের রস খাবো না এটা কি হয়, গরম যা পড়ছে। তাই আমি বললাম যে ভাগিনীকে বললাম যে তুমি একটা খাও এক গ্লাস, আমিও এক গ্লাস খাই। তো আখের রসটা খেয়ে নিলাম। আখের রসটা কিন্তু দারুণ টেস্টি ছিল। তারপর এখান থেকে আবার নিয়ে নিলাম শশা। তো দিদি বলেছে শশা নেওয়ার জন্য, বাড়িতে একটু খাওয়া দাওয়া আছে, খাসির মাংস রান্না হয়েছে, তোমাদের দেখাবো বাড়ি গিয়ে। তো শশাটা নিয়ে নিলাম স্যালাডের জন্য।
দুষ্টুকে স্কুলে দিয়ে এসেছি, রাস্তাঘাট জাম দেখো। এখানে ঢুকেছি, এটা ফুটপাতের একটা মার্কেট আছে, এখান থেকে যদি কিছু পছন্দ হয় তো কিনবো। এখানেও আছে পেছন দিকে দেখো। চলো যাই। বাড়ির সামনে এসেছি আর বৃষ্টি চলে এসেছে। আর হাতে শশা নিয়েছি আর একটা সাদা প্যাকেটে তোমার একটা নেইল রিমুভার নিয়েছি, একটা কি জানি নেল পালিশ নিয়েছি। চলো বাড়ি চলে এসেছি, এই বাড়ি চলো। দিদি অনেক কিছু রান্না করেছে সেই সকাল থেকে, অনেক কিছু। দেখো আমি সবাই সবকিছু দেখাচ্ছি কি কি রান্না করেছে। দিদি নাইটিটা দিল, পরলাম আজকে। নাইটিটা সুন্দর কালারটা। চলো দেখাই কি কি রান্না করেছে। ডাল, চিংড়ির মালাইকারি, তারপর দেখাবো একদম চিকেন, না সরি মাটন, মাটন কষা একদম, মানে খাসির মাংস। মাটন তো অবশ্য আমাদেরকে পাটা চলে, এখানে খাসির মাংস। আর এখানে হলো আমড়ার চাটনি, এটা দই। অনেক কিছু আয়োজন আজকে এই দিদি রান্না করছে। দিদি দেখো আছে আবার স্যালাড, স্যালাডটা তোমাদের দেখাইনি, দেখো স্যালাড আছে, লেবু আছে,
ফ্লেভার হয়তো আলাদা, কিন্তু হবে আইসক্রিম, আইসক্রিমের কালারটা।
একদম সব। ও আজকে নিয়ে আসলো, দেখো খাই দেখো, একটু খাই দাও।
না, আমি খাবো না, আমি খাবো না, না আরে না।
ভালো আইসক্রিম। ওর বর চলে এসেছে এখন, আইসক্রিম নিয়ে আসলো সবার জন্য। সব করে আরে first time viral Arun ice cream খাচ্ছি। এই যে অরুণ আইসক্রিম ভাইরাল, আগে খাইনি কখনো। দেখতে কত সুন্দর। তো সবাই মিলে এখন চা খাচ্ছি, এক ডিবি বিস্কিট নিয়ে বসেছি, সবাই মিলে চা খাবো, এক ডিবি বিস্কিট সবাই মিলে।
টেস্টি।
এরকম আরেকজন শুয়ে শুয়ে চা খাবে, আর যে মোবাইলে টিপে এখন চা খাওয়ার নাম নেই। আমি খাচ্ছি চা, ভালো হয়েছে।
আমি ঘুরতেছি আগে, আমার কোনো আমার ফেভারিট আঙ্কেল চিপস বর আসার সময় নিয়ে আসলো। আবার ও এই আঙ্কেল চিপসটা আবার ও দুধের সোনা খায়, ও একটু ঝাল নেই তো। আমি খাচ্ছি কিন্তু, খাচ্ছি কিন্তু। হ্যাঁ, মোবাইল নিয়ে দাও দুষ্টামি। এই দিলাম। দুজনে মিলে আঙ্কেল চিপস খাচ্ছি, দুজনে মিলে। বলো গাইস ফলো করে দেবা, গাইস ফলো করে দাও, বলো। এখন রেডি হয়ে পড়েছি। এই দেখো ভাগ্নি, আসো কাছে আসো। আমরা এখন রেডি হয়ে পড়েছি, যাচ্ছি হলো মেলায়। আজকে চতুর্থ দিন দিদির বাড়িতে থাকা। সকাল থেকে তো দেখতেই পেলে কি করেছে। আর এখন সন্ধ্যাবেলা, সন্ধ্যা না রাত হয়ে গেছে, 9টা বেজে গেছে। দুষ্টু পড়তে গেছিলো, তার জন্য অপেক্ষা করছিলাম। তো এখন যাই, কতটুকু মেলা কি ঘুরবো না ঘুরবো, কি করবো না করবো সবটা তোমাদের সাথে দেখাবো, সঙ্গে থাকো। বাই।
আমি কি করবো?
এখন কইছো কো না, কো না, দেখতে হলে
কি বলবো আমি? দেখতে হলে ক্যামেরায় চোখ রাখতে হবে।
ঠিক আছে। আমার বর বলে দিয়েছে দেখতে হলে ক্যামেরায় চোখ রাখতে হবে, ক্যামেরায় না ব্লগে চোখ রাখতে হবে।
ক্যামেরায় চোখ রাখতে।
আমরা চলে এসেছি দেখো রাখি উৎসব ঝুলন মেলাতে।
চলে এসেছি এখন মেলায়। আর তো এসে দুষ্টু আগে কেনাকাটা করে নিচ্ছে ক্লিপ। ভালো বড় মেলা বসেছে, খুব সুন্দর। দুষ্টু কোথায়? দুষ্টু কি কিনলে? একটা ক্লিপ কিনে এলো, ওটা আমার কাছে আছে, ওটা কাচের, আরো সুন্দর। এটাও সুন্দর, এটা সুন্দর। কত সুন্দর সুন্দর কানের সব 30 টাকা। দেখো
আজকে ফার্স্ট টাইম আমি বেলুন ফাটানোটা ট্রাই করব, তো দেখি এটা কি ফাটাতে পারে, তোমরা দেখবে। কিছু ফাটাতে পারেনি, কিন্তু এগুলো ফাটালে তিনটে ফাটালে 20 টাকা আর কি, আর ওই দিকটা ফুলের মতো পাঁচটা ফাটালে 20 টাকা। কিন্তু তিনটে ফাটালে ওটার মধ্যে গিফট আছে, আর পাঁচটা ফাটালে ওটার মধ্যে কোনো গিফট নেই। কিন্তু তিনটা ফাটালে গিফটও বা কি, ওই কলম, চিরুনি আর সুতার রেলেই আর কি, আর কিছু না তেমন।
প্রীতমদা ফাটিয়েছে দুটো, দুটো লেগেছে, দুটো গিফট দিয়ে কি পায় প্রীতমদা, আমারটা একটা লাগেনি। যা ভালোই নিন। ফাটিয়ে প্রীতমদা পেন আর সুতো পেলো। কিউট।
কেউ নেই ব্রেক ডান্সের মধ্যে, মানে একটাই বসেছে রাইট Break Dance, আর আমি একা উঠেছি, কি সাহস। না দুটো মেয়ে আসছে পেছনে, দেখেছো? আমার পর একটা বিড়াল পাহারা দিচ্ছে, ওদের মানে বন্ধুর কেউ, বন্ধুর একটা বিড়াল আর কি, তোরা আসছে। চালু। আজকে একা একা চলছি, খালি পুরো। এই ব্রেক ডান্সটা বেশি ঘোরাচ্ছে ভাই, যে যে ঘোরান দিচ্ছে আজকে, আর সে ঘোরান দিয়েছে। বলো আমি একা ঘুরেছি বুঝলা, মানে একা আজকে ব্রেক ডান্সটা পুরো লেভেলে, লাস্টের ঘোরানোটা না পুরো একদম সত্যি মাথা ঘোরার মতো। আমি নিজে বলছি এত সাহসী হয়েও মাথা ঘোরানোর মতো, তাও আমি চড়েছি, আমার কোনো কিছু হচ্ছে না, আমি মজা পেয়েছি ভাই। একা হলেও মজার ফিল, একা হলেও নেবো মজা,
আমি চড়লে আমি ওখানে স্পট ডেড হয়ে যেতাম।
মানে মজা করবো তো মজার ফিল যদি কেউ না নেয় একা হলেও নেবো মজা ভাই, মজা মিস করা যাবে না।
বাবা,
চলো এবার ঘুরি এবার মেলাটা। হ্যাঁ আজকে আমি যা কিনবো সব ফ্রি আজকে।
সব ফ্রি আছে, তোমার চিন্তা নেই, সব ফ্রি, সব ফ্রি, সব ফ্রি, সব ফ্রি।
হ্যাঁ রাইড চড়িয়েছো প্রীতম দা, হ্যাঁ বেলুন ফুটিয়েছো প্রীতম দা ফুটিয়েছে, সব ফ্রি আজকে।
হ্যাঁ
আজকে যা মন চায়।
বলে দাও, গিফট পাইছে বলে দাও।
ও গিফট, হ্যাঁ বলেছি আমি, সুতার রেলে কলম পেয়েছে বলেছি।
একটা
আজকে শুধু ঘুরবো তো ফ্রি পকেটে।
হ্যাঁ।
ঠিক আছে, আমাদের গড়িয়াতলায় বসেছে। এই মেলা থেকে চলে আসলে এগুলো কেনা হলো, এগুলো দুষ্টুর জন্য ভাগিনী, আর আমার এই দুটো, আর একটা মোবাইল কাভার কিনেছিলাম ভালো, ঠিক না? এখন বাড়ি আসলাম, এখন খুব টায়ার্ড, এসিটা ছেড়ে শুধু একটু রেস্ট করার পালা, ঘুমানোর পালা, খেয়ে দিয়ে। আজকে তারা মাটন আছে দেখতে পেলে, মাটন চিংড়ি মালাইকারি আছে, ওটাতে খেয়ে একটা ও না না প্রীতম দা আবার বিরিয়ানি দিল, ঠিক আছে প্রীতম দা বিরিয়ানি দিল, ওটা দেখাবো, আগে ফ্রেশ ট্রেশ হয়ে নি। চলো প্রীতম দা বিরিয়ানি দিল, এখন বাজে 10:45। এখন বিরিয়ানি প্যাকেটটা খুলছি, আমার জন্য দিল, দেখি খিদে একদমই নেই, মাটন টাটন হয়েছে বাড়িতে, তাও খুলি দেখি। ওয়াও, চলো অফ করো যাব। এই তো বিরিয়ানিটা খাচ্ছি, চলো খাই কি এমন দেখি।
মাংস আর ভাত খাবি, আবার কি খাবি?
কি খাবে ও নিজে জানে না।
ভালো, thank you Pritam দা, তোমাকে ভালো বিরিয়ানি দিয়েছে।
হুম হুম।
সবাই এখানে খাচ্ছে এখন।
দাঁড়া।
ঠিক আছে, ঠিক আছে।
আমরা এখন খেয়ে দিয়ে এসে পড়লাম, দেখতেই পেলে কি খাওয়া দাওয়া করেছি, অনেক কিছু আইটেম ছিল, রিচ খাওয়ার দাওয়ার পুরো আজকে। তো এখন দেবো একটা ঘুম। আর পাখাটা যে কিনেছি দেখতে পেলে, পাখাটা কোথায় গেছে আর বার বের করতে হবে না, থাক পাখাটা ঢুকিয়ে রেখেছি। পাখাটা ঢুকিয়ে রেখে কিনেছি একটা, মানে খুব দরকারি ইমার্জেন্সি, কালকে একটু ঘুরতে যাব। আর যে পরিমাণ রৌদ্র বাইরে, গরম, মেকআপ তো এমনি যাবে, মেকআপ তো করে তারপর নিজেরও তো একটা গরম লাগে, তার জন্য একটা পাখাটা কিনেছি যাতে হাঁটতে হাঁটতে বাতাস করে। সবাই এখন ইউজ করে পাখাগুলো। তো চলো যাই হোক, কালকেরটা কালকে আবার একটা ব্লগ আসবে নতুন, তো ওটার জন্য ওয়েট করো আর ফলো করে দাও। তো চলো বাই, এখানে ভিডিওটা শেষ করছি। Good night.